নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের PWL লিস্টে থাকা 16 লক্ষ উপভোক্তা এবারে যারা ডিসেম্বরে ঘর পেতে চলেছেন, আপনাদের সকলের জন্য অত্যন্ত একটি খুশির খবর। প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারির ঘোষণা করা হয়েছে এই 16 লক্ষ উপভোক্তার জন্য। এবারে যারা যোগ্য উপভোক্তা রয়েছেন, আপনাদের যে কোনো ধরনের সমস্যা, কোনো অভিযোগ এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তুরন্ত সমাধানের কথা বলা হয়েছে প্রশাসনের তরফ থেকে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি, আপনাদের যে কোনো ধরনের অভিযোগ থাকলে আপনারা কোথায় জানাবেন এবং কোনো সমস্যা থাকলে কোথায় জানালে তার চূড়ান্ত সমাধান করা হবে, আর অভিযোগ করার কতদিনের মধ্যেই কোনো সমস্যার সমাধান করা হবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি, আপনাদের যে কোনো ধরনের অভিযোগ থাকলে আপনারা কোথায় জানাবেন এবং কোনো সমস্যা থাকলে কোথায় জানালে তার চূড়ান্ত সমাধান করা হবে, আর অভিযোগ করার কতদিনের মধ্যেই সেই সমস্যাগুলোর সমাধান করা হবে এবং এই বিষয়ে এবারে বিস্তারিত কি বলা হয়েছে সে বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়টি আলোচনা করা যাক। আপনারা জানেন যে 2024-2025-এ অর্থাৎ ফেজ ওয়ানে যে 12 লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হয়েছিল, সেই সময় থেকেই কিন্তু বাংলার বাড়ির দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। বাংলার বাড়ি প্রকল্পের এই সুবিধা যেন একমাত্র যোগ্য উপভোক্তাদের হাতেই পৌঁছায়, এর মধ্যে যেন দুর্নীতির অভিযোগ না ওঠে সেই দিকে নজর রাখতে এবারেও কিন্তু কড়া পদক্ষেপের মধ্য দিয়ে উপভোক্তাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। এত কড়াকড়ি সত্ত্বেও অনেকে অভিযোগ করেছেন যে অনেক অযোগ্য উপভোক্তার নাম যোগ্য লিস্টে উঠেছে এবং তারা ঘরও পেয়েছেন। অনেকে আবার অভিযোগ করেছেন যে আপনাদের কাছ থেকে গ্রামের নেতা বা প্রধান যাই হোক না কেন এই আবাসের জন্য টাকা চাইছে। তো সেই সমস্ত দুর্নীতির অভিযোগের বিরুদ্ধের জন্য কড়া পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। তার জন্য কিন্তু এবারে যে 16 লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে, এই 16 লক্ষ উপভোক্তা হবে একেবারে জেনুইন উপভোক্তা। কেননা এবারে কিন্তু শুধুমাত্র লিস্টে নাম থাকলে হবে না, লিস্টে নাম থাকার পরেও 6টি পদক্ষেপের মধ্য দিয়ে যদি পাশ হয়ে যায় তবেই কিন্তু তিনারা ঘরের টাকা পাবেন। বন্ধুরা, আপনার এলাকায় যদি এরকম কোনো উপভোক্তা থেকে থাকে যে তিনি অযোগ্য, অর্থাৎ তার বাড়ি, গাড়ি কিংবা চাকরি রয়েছে এবং তিনি ঘর পাচ্ছেন, তো সেই সমস্ত উপভোক্তাদের বিরুদ্ধে অবশ্যই অভিযোগ জানাবেন। এই অভিযোগটি কোথায় জানাবেন? দেখুন, এখানে শুধু পঞ্চায়েত নয়, বিডিও স্টাফরাও রয়েছেন এবং স্টেট লেভেল থেকেও লোক আসবেন এবং থানার আইসি, ওসি এবং এই সমস্ত অফিসাররাও কিন্তু এবারের সার্ভে টিমেতে রয়েছেন।
এদের মধ্যে যে কাউকে আপনি অভিযোগ জানাতে পারেন। অভিযোগ করার 5 দিনের মধ্যেই অ্যাকশন নেওয়া হবে। এবারে কিন্তু কেউ অযোগ্য উপভোক্তা কোনো ক্রমে পার পাবেন না। এর আগের বারে এরকম করে 1 লক্ষ উপভোক্তাকে ছাঁটাই করা হয়েছিল এবং তার পরিবর্তে পিডব্লিউ লিস্টে থাকা 1 লক্ষ উপভোক্তাকে সেই টাকাটি দেওয়া হয়েছে। এছাড়াও চাইলে আপনারা আপনার এলাকায় যখন গ্রাম সভা বৈঠক হবে তখন সেখানে অভিযোগ জানাতে পারেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের পিডব্লিউ লিস্টে থাকা উপভোক্তাদের ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। তার জন্য কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে এই ভেরিফিকেশনের কাজ। তো আপনার সার্ভে হয়েছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।